আপনারা দেখছেন Haldibari Times. মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন রাজগঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রশান্ত বর্মন। সরকারি কাজের পাশাপাশি শিশুদের মুখে হাসি ফোটাতে তার এই উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে সমগ্র রাজগঞ্জবাসীর। সম্প্রতি কুকুরজান অঞ্চলের একটি পোলট্রি ফার্মে পরিদর্শনে গিয়েছিলেন বিডিও প্রশান্তবাবু। সেই সময় ফার্ম কর্তৃপক্ষ তার হাতে তুলে দেন দুইশোটি ডিম। সরকারি কর্মকর্তা হলেও তিনি সেই উপহার নিজের জন্য না রেখে ভাবলেন এলাকার শিশুদের কথা। সেই ডিমগুলি তিনি চারটি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করেন। স্কুলগুলি হল ফাটাপুকুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, রাজগঞ্জ বন্দর বোর্ড ফ্রি প্রাথমিক বিদ্যালয়, রাজগঞ্জ বন্দর এসপি প্রাথমিক বিদ্যালয়, বিবেকানন্দ এসপি প্রাইমারি স্কুল। এখানেই শেষ নয়, ফাটাপুকুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে বিডিও নিজে গিয়ে মিড ডে মিল চলাকালীন ছাত্রছাত্রীদের সঙ্গে একসাথে বসে খান। সঙ্গে ছিলেন রাজগঞ্জ থানার এসআই বাপি রহমান। সরকারি আধিকারিকদের এই রকম আন্তরিক ভূমিকা দেখে শিক্ষক, অভিভাবক ও পড়ুয়াদের চোখে ফুটে ওঠে বিস্ময় ও আনন্দ। ঘটনার প্রসঙ্গে বিডিও প্রশান্ত বর্মন বলেন, রাজগঞ্জ ব্লকের একটি পোলট্রি ফার্ম পরিদর্শনে গেলে তারা আমায় দুইশোটি ডিম উপহার দেন। আমি সিদ্ধান্ত নেই সেগুলি চারটি প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মধ্যে বিলি করব। একটি স্কুলে গিয়ে শিশুদের সঙ্গে বসে মিড ডে মিল খেয়েছি। ভবিষ্যতেও এমন মানবিক উদ্যোগ অব্যাহত রাখব। এই উদ্যোগ শুধু ডিম বিলির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি প্রশাসনের সঙ্গে জনগণের হৃদয়ের বন্ধন গড়ার একটি অনন্য নজির। রাজগঞ্জের মানুষ মনে করছেন, এরকম মানবিক প্রশাসনিক ব্যবস্থা হলে আগামী প্রজন্ম শুধু পুষ্টি নয়, শিক্ষাও পাবে ভালোবাসার সঙ্গে।
এবং খুবই আজকে আমার একটা জিনিস ভালো লাগছে যে রাজগঞ্জ ব্লকে এখানে চাকরি করতে এসে প্রশাসক প্রশাসন চেলে এমন কিছু কাজ করা যাবে না, সেটা আজকে আমি হার মেনে গেছি। যে এখানে সবই আছে, আমাদের হাতের আশপাশেই আছে। এই শিল্প বলুন, কারখানা বলুন, ইট তৈরি হচ্ছে বাড়ি বানানোর জন্য ইট, আইএইচএল এর প্রকল্প তৈরি করার জন্য ইটের কারখানা আছে এখানে। এবং আজকে যেটা আমাদের স্কুলগুলো হচ্ছে যে ডিমের পুষ্টি, সেখানে ডিম উৎপাদন হচ্ছে আমার রাজগঞ্জ ব্লক, এখান থেকে অন্য স্টেটে যাচ্ছে। তা আমার খুব এটাই ভালো লাগছে যে এখানে আমি চেষ্টা করব, আমি যতদিন আছি এভাবেই ছোট ছোট ভাই বন্ধন এবং শিক্ষক শিক্ষিকাদের সাথে নিয়ে, পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে, রাজ্য সরকারের নির্দেশ এবং এসডিও স্যার, ডিএম ম্যাডামের নির্দেশ ক্রমে এভাবে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব কাজ করার জন্য।
আচ্ছা, বাচ্চাদের সাথে দেখা গেল আপনি মিড ডে মিলও খেলেন, কেমন ছিল এখানকার?
না, আমি ভিজিট করতে এসে দেখলাম, যেহেতু মিড মিড ডে মিল টাইমটাও শুরু হয়েছে, ভিজিট বলা চলবে না, তাদের সঙ্গে একটা সাক্ষাৎকার করতে এসে ভাই বোনেরা কী করছে এসে দেখে মিড ডে মিল পেলাম, তা আমিও একটু টেস্ট করে দেখলাম মিড ডে মিলতে কী আছে। এবং আমার সঙ্গে সঙ্গে ইন্সপেক্টর সাহেব আছেন, তিনিও টেস্ট করলেন। টেস্ট করে যেটা দেখলাম ভালো রান্না হয়েছে এবং আমি বললাম নেক্সট টাইম আরও ভালো করতে হবে, কারণ ভালো তো শেষ নেই, এবং সেদিকে আমরা এগোবো রাজগঞ্জ ব্লক প্রশাসন। Thank you.